স্যার আমি নাদিয়া বলতেছিলাম।
ও হ্যাঁ, বলো।
স্যার একটা কথা বলবো, রাখবেন?
কি বলো বলো বলো, কি বলো, কি সমস্যা বলো।
স্যার আমি জানতে পারলাম কি আমি নিজেও ভালো করে জানি আমি এক সাবজেক্ট অনেক খারাপ করছি, তাই না?
এক সাবজেক্টে তুমি তুমি ফেল করছো।
আমার বাসায় কথাটা জানাবেন না, কারণ আমার বাসায় কথাটা জানালে অনেক সমস্যা হবে।
তা আমার কথা শোনো, তুমি ঠিকমতো পড়াশোনা করো না, টিকটক নিয়ে পড়ে থাকো। এখন এক সাবজেক্টে ফেল করছো, এখন তো বাসায় স্কুলে তো গার্জেন ডাকবো, তো তখন তো জানবোই সবাই
আমার বাসা থেকে পরীক্ষার আগে বলছে যে এত টিকটক করিস না, একটু পড়াশোনায় মন দে। কিন্তু স্যার ফেল যেহেতু করে ফেলছি, কি করবে স্যার, একটু ম্যানেজ করেন না প্লিজ স্যার।
যে আমার কোনো স্টুডেন্ট মানে ফেল করুক, এখন পরীক্ষা না দিক, এরকম আমি কোনো কিছু চাই না। এখন যেহেতু তুমি বলতেছ, এখন তোমার জন্য চেষ্টা করবো কিছু করার জন্য।
চেষ্টা করলেন পারবেন
তো এটা অনেক।
স্যার, একটু দেখেন না স্যার, একটু আমাকে হেল্প করেন স্যার।
আচ্ছা আমি বলি শোনো,
আমি যদি কোনো সময় পারি, কোনো সুযোগ আর কি আপনার কোনো কাজে লাগি, প্লিজ স্যার আমাকে বলবেন ওই সময়।
এখন এক সাবজেক্টে যেহেতু ফেল করছো, এখন এটা তো মানে ফাইনাল পরীক্ষা ছিল, এখন পরের ক্লাসে যাওয়াটা তো অনেক কঠিন, তাই না?
বলেন স্যার। হ্যাঁ স্যার, এর জন্যই তো।
এখন তুমি তুমি তো বোঝো যে সব কিছু, এক সাবজেক্টে ফেল করছো মানে অনেক কিছুই। এখন বাসায় যদি তোমার বাসায় যদি জানি তাহলে কি হইব, তারপর মানে স্কুলের তোমার বান্ধবীরা সবাই একটা বিশেষ খারাপ করবো না। মানে তুমি যদি চাও তাহলে আমি একটা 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 পথই খোলা আছে, ওটা দিয়ে আর কি করতে পারি।
স্যার স্যার কি বুদ্ধি বলেন, আপনি যেটা বলবেন আমি সেটাই করার চেষ্টা করবো স্যার। না হলে একটা বছর আমি আবার পেছনে যে পড়ে যাবো স্যার।
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, তুমি মানে এই, আমার কাছে প্রাইভেট পড়া শুরু করো, ঠিক আছে?
ওকে স্যার, এটা তো কোনো ব্যাপার না স্যার। ওকে, আমি বাসায় জানাবো আপনার কাছে প্রাইভেট পড়ার জন্য।
আচ্ছা প্রাইভেট পড়বা, আর মানে 1 ঘন্টা প্রাইভেট পড়বা আর 1 ঘন্টা এমনিতেই মানে আমার সময় দেবা।
যেমন স্যার?
মানে এই যে এমনি গল্প করবো, তারপর মানে এইসবই আর কি, মানে আলাদা একটু এক্সট্রা সময় দেবা, আর কোনো টেনশন করা লাগবে না।
একটা সময়টা কি স্যার আপনি নিজের ক্ষতি করে আমাকে বুঝাবেন পড়াশোনা? তাহলে তাহলে স্যার
তোমারও ক্ষতি না, মানে মানে একটু এক্সট্রা সময় দিবা, বোঝা নাই?
এইটা কেমন কেমন সময় স্যার?
মানে ওই যে প্রাইভেট পড়ার পর একটু পাশে বসবা, পরে একটু মানে ওইটাই আর কি। না পারো তাহলে আমার আর কিছু করার নেই।
না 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 স্যার, আপনি একটু দেখেন, আমি আমি আপনার কাছে প্রাইভেট পড়বো, আমি বাসায় জানাবো যে আমি আপনার কাছে পড়তে চাই।
ঠিক আছে, তুমি শুধু ওই যে আমার 1 ঘন্টা করে সময় দেবা, ওইটাতেই হয়ে যাবো।
কিন্তু স্যার এটা কিভাবে হয়? পড়াশোনা করলে তো টাকা দিতে হয়, তাই না? আপনি আমাকে টাকা ছাড়া পড়াবেন?
হ্যাঁ, তোমার আমার অনেক ভালো লাগে, তুমি অনেক সুন্দর, সেই জন্য আর কি বলতেছি। সবাইরে তো বলি না, তুমি অনেক সুন্দর একটা কিউট একটা মেয়ে। এখন তুমি এক সাবজেক্টে এমন এমন হয়ে গেছে একটা দুর্ঘটনা, আমার দিকে দেখতে হবো না, ফ্রিতে সব কিছু পাইতেছ, তোমারও ভালো হইলো আমারও ভালো হইলো।
স্যার যেভাবে হোক আমাকে উঠায় দেন না একটা সাবজেক্ট থেকে স্যার।
আচ্ছা সমস্যা নেই, তুমি টেনশন করো না, এক সাবজেক্ট নিয়ে টেনশন করো না। তোমার আমি যেটা বলছি তুমি সেটাতে রাজি হয়ে যাও। 1 ঘন্টায় তো বেশি তো সময় না।
স্যার আমি তো বললামই বাসায় কথা বলবো স্যার।
না বাসায় কথা ভালো লাগবে না, তুমি মানে আগে কন্টিনিউ করো, তারপর যদি বাসায় বলে তাহলে বলবা যে প্রাইভেট পড়ি, ঠিক আছে? তো অনেক লাইক করে আগে থেকে তুমি জানো, পড়া না পারলেও তোমার কিছু বলতাম না।
স্যার
টেনশন করো না,
এর জন্যই তো সমস্যা হয়েছে, পড়া পাই না দেখে কিছু কষ্ট না দেখে তো সমস্যা হয়েছে। হ্যাঁ স্যার।
টেনশন করো না, তুমি কিছু বললা
না না স্যার কি বলবো।
না, টেনশন করো না, তোমার সব কিছু দায়িত্ব আমার, ঠিক আছে? ওটা মাথায় আছে তো,
হ্যাঁ স্যার মাথায় আছে, আপনি আমাকে এক সাবজেক্টে উঠায় দেন না।
টেনশন করতে হবে না। আর আমি যেটা বলছি সেটা যদি মাথায় থাকে তাহলে আর কোনো চিন্তা নাই। একটু সময় দেবা, বোঝো না, আমি তো বিয়ে টিয়ে করি নাই, আমারও তো একটু দরকার।
আচ্ছা স্যার আমি মাথায় রাখবো। আচ্ছা স্যার আপনার জন্য আমি পাত্রীও বিশ্রায় দেবো স্যার, মেয়ে দেখে দেবো স্যার।
তুমি হলে কি আবার পাত্রী লাগে
জি
না? মানে তুমি যদি মানে আমার কাছে প্রাইভেট পড়ো তাহলে তো আর আমার বিয়ে করতে হইতেছে না।
হয় তাই না?
আর কতদিন আপনি একা একা থাকবেন, তাই না স্যার?
তখন তোমার এই বিয়ে করে তোমার এই বিয়ে করে নিলাম।
এখন আপনার যেহেতু বউ হয়ে যাব, তাহলে তো আপনার বউর সম্মানের ব্যাপার।
হ্যাঁ, বউ হয়ে যাবা তো এখন থেকে বউ হিসাবে থাকো, সমস্যা কি? তো যে বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি যেহেতু মনে করবো তখন মনে করছি যে আপনি আমার স্যার না, আপনি আমার হাজবেন্ড, তো আপনার বউর দিকে তাকিয়ে আপনি এক সাবজেক্ট উঠায় দেন না।
ওটা সমস্যা নেই, বললাম না। আর এখন থেকে তো তোমার আমি বউই মনে করতেছি। খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ স্যার।
ও পরীক্ষার ওটা নিয়ে টেনশন করো না, ওটা সমস্যা নাই, ঠিক মতো খাওয়া দাওয়া করো। তুমি এমনিতেই রোগা হয়ে যেতেছ, দিন দিন চিকন হয়ে যেতেছ, ঠিক মতো খাওয়া দাওয়া করো না মনে হয়।
স্যার, রেজাল্টটা জানার পর থেকে আরো খাওয়া দাওয়া উঠে গেছে স্যার, কি করব বলেন, বাসায় শুনলে অনেক প্রবলেম হবে।
সমস্যা নেই, তুমি টেনশন করো না, খাওয়া দাওয়া করো ঠিক মতো, আমি তো আছি না।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো। আর এই আমি যেটা বললাম সেটা মাথায় রেখো। তাহলে কালকে থেকে শুরু করো।
আচ্ছা ঠিক আছে স্যার।
কালকে কখন আসবা? তোমার সময় কখন?
আপনি বলে দেন স্যার।
এই বিকালের দিকে আসো,
আচ্ছা ঠিক আছে স্যার।
তারপর সন্ধ্যা পর্যন্ত পড়া তারপর একটু সময় দেওয়া যায় বাবা, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা তাহলে রাখি, ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা স্যার, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।